প্রথমে যেদিকে আমাদের নজর রাখতেই হচ্ছে যে আমরা 7 দিনের যে সফর দেখলাম, সেখানে আমরা বারে বারেই দেখেছি বন দফতর একেবারে নাস্তানাবুদ অবস্থা হয়েছে, হিমশিম খেতে হয়েছে তাদেরকে বাঘিনীকে বাগে আনতে। কিন্তু শেষমেশ বাঘিনী বাগে এসেছে, কিন্তু তারপরেও যে প্রশ্নটা উঠছে যে ঘুম পাড়ানি যে গুলিটা ছোড়া হয়েছে তাতে কি ঘায়েল করা গেল বাঘিনীকে? এমনই কিন্তু একটা প্রশ্ন এখনো রয়ে যাচ্ছে। কারণ যে চতুরতার উদাহরণ বাঘিনী দিয়েছে বারবারই আমরা দেখেছি, সেখানে দাঁড়িয়ে এখনো কিন্তু প্রশ্ন রয়েছে, যতক্ষণ না খাঁচাবন্দি করা যাচ্ছে বাঘিনীকে ততক্ষণ কিন্তু একটা আশঙ্কা থেকেই যাচ্ছে বন দফতরের। যদিও ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছে এবং পুরুলিয়া ছেড়ে বাঁকুড়ায় ঢুকতেই আপনারা জানেন যে ধরা দিল বন দফতরের কাছে, টোপ দিয়ে জঙ্গল দিয়ে বাইরে এনে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয় এবং শেষমেশ খানিকটা হলেও বাঘিনীকে বাগে আনা সম্ভব হয়েছে বন দফতরের তরফে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, প্রথমেই যে প্রশ্নটা আসছে যে চতুরতার উদাহরণ আমরা দেখেছি বারবার এই 7 দিনের সফরে, সেখানে দাঁড়িয়ে এখনো কোথাও গিয়ে একটা আশঙ্কা থেকে যাচ্ছে, প্রশ্ন থেকে যাচ্ছে যে শেষমেশ কি ঘায়েল করা গেল বাঘিনীকে?
দেখো সানন্দা, আমি তোমাকে প্রথমেই যে কথা বলবো যে এই
সেখান থেকে পালিয়ে আসা বাঘিনী বাংলার যে জঙ্গলমহল,
যে জঙ্গলমহল, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া তিনটে জেলায় সে সফর করেছে। বাঁকুড়া জেলা প্রবেশের প্রথম দিন থেকেই এই বাঘিনী কিন্তু সমস্যায় পড়ল। বাঘিনী যে জায়গায় এসে প্রবেশ করেছিল সেই জায়গাটি এমন একটি জায়গা ছিল যে জায়গার মধ্যে সেই বাঘিনীর যে পরিস্থিতিটা তৈরি হয়েছে তিন দিক।
সেই জঙ্গল থেকে তার পালানোর যে পথ, একটাই পথ ছিল, সে আবার পুরুলিয়ার পথে যাওয়া। তাই এই জায়গাটি যখনই পর্যবেক্ষণ করেন বন দপ্তরের শীর্ষ আধিকারিক এবং কর্মীরা,
এই জায়গাটি যখনই পর্যবেক্ষণ করেন বন দপ্তরের শীর্ষ আধিকারিক এবং কর্মীরা, বিশেষ করে উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্টের বিশেষ দল এবং সুন্দরবন থেকে আসা যে দল, তারা পর্যবেক্ষণ করার পর পুরো জঙ্গলটিকে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়। তারপর ফাঁকা অংশে সেখানে পাতা হয় ফাঁদ এবং সেই জায়গাতে দেওয়া হয় তাকে টোপ। জন্য বিশেষ প্রশিক্ষিত শুটারদেরকে যে খাঁচা ছিল সেই খাঁচার ভিতর ঢুকিয়ে রাখা হয়, তারা সেখানে এলেই তাকে শ্যুট করবে। অবশেষে এই বাঘিনী কিন্তু সেই টোপ গিলতে আসছে। টোপ গিলতে যখন আসে তখনই শুটাররা তাকে গুলি মারে। তার গায়ে গুলি লেগেছে একথা বন দপ্তরের শীর্ষ আধিকারিক ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছেন, তিনি জানিয়েও দিয়েছেন। পরবর্তীতে তিনি যেটা জানিয়েছেন যে তাকে যে পরিমাণে ঘুমের ইঞ্জেকশনে তার যে মেডিসিন দেওয়া হয়েছে সেই মেডিসিন সে কতটা কার্যকর হবে, কতক্ষণ সময় লাগবে তার ঘুম আসতে, সেই সময়টুকু পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবেই তাকে খাঁচাবন্দি করা সম্ভব হবে। এখন সেই ঘেরাটোপের মধ্যেই এই বাঘিনী কিন্তু তার যন্ত্রণায় ছটফট করতে করতে বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়াচ্ছে। পর্যবেক্ষণে রাখা হয়েছে, বনকর্মীরা পর্যবেক্ষণে রেখেছে, ভেতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না সাধারণ বনকর্মী। শুধুমাত্র সেখানে সুন্দরবন এবং উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্টের যে বিশেষ প্রতিনিধি দলগুলো রয়েছে তারাই সেখানে আছেন। জেলার কোনো প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে বনকর্মীদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি, কারণ তাদের বাঘ সম্পর্কে যে তাদের বাঘের যে নেচার, বাঘের যে প্রকৃতি সেটা তাদের জানা নেই। তাই সেই সমস্ত কর্মীদেরকে বাইরে রাখা হয়েছে, সমস্ত গাড়ি মজুত করা হয়েছে, খাঁচা রেডি করা হয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা এই বাঘিনীকে খাঁচাবন্দি করার। সানন্দা।
সোমনাথ, যে বিষয়টা, সোমনাথ তুমি আমাদের সঙ্গে থাকো এই মুহূর্তে। মুখ্য বনপাল তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আছে ভেতরে এখনো, আমাদের 4টে টিম আছে ভেতরে।
ট্রাঙ্কুলাইজ কি হয়ে গেছে?
না, হলে পরে আপনাদের বলবো।
কি অবস্থায় রয়েছে?
এখন সামনাসামনি আছে, বুশ আছে অনেক, খাঁচার কোনো ব্যবস্থা নেই। আমরা ডাবল নেটিং করে দিয়েছি যাতে বাইরে সহজে বেরোতে না পারে। ভেতরে ঢুকে গেছে টিম, ওরা গাড়িতে প্লাস গাছে আছে। এখন ওকে ঠিক মতন পেলে ওদের কাজ ওরা করবে। একটা অ্যানিমালকে আপনি গুলি করে অজ্ঞান করবেন, একদম শিওর না হলে খুব মুশকিল।
কি মনে হচ্ছে আজকের মধ্যে হয়ে যাবে?
আশা করছি আমরা।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
ওয়েট, পরিস্থিতির মানে অনুকূল হতে হয়, তাছাড়া তো সম্ভব না। কারণ একটু ভুল হয়ে গেলে পরে যারা গেছে ভেতরে, ওইটুকুনি খাঁচার মধ্যে 4-5টা লোক যে ভেতরে আছে ওদেরও লাইফ আছে, তারপরে টাইগার ওরও তো ব্যাপার আছে।
সিরিয়াসলি এটাকে সাকসেসফুলি করার জন্য চেষ্টা করছি। একটু ওয়েট করুন, আপনার মানে আধা ঘন্টার মধ্যে আপনার যা পাওয়া পাওয়া পেয়ে যাবে। একটু ওয়েট করুন প্লিজ।
ট্রাঙ্কুলাইজ হয়ে গেছে?
একবার ডার্টিং করলাম, আমরা দেখবো, চেক করতে হবে না, এটা সাইন্টিফিক প্রসেস, একটু সময় লাগবে প্লিজ।
একবার হয়েছে তো?
হ্যাঁ, আমি সিরিয়াসলি।
সোমনাথ, তুমি যেমনটা জানাচ্ছিলে যে এখন শুধু সময়ের অপেক্ষা, ঘুম আসছে যতটা সময় লাগে এবং তারপরেই খাঁচাবন্দি করা হবে এই বাঘিনীকে, কিন্তু এখনো কোথাও গিয়ে একটা আশঙ্কা রয়ে যাচ্ছে নাকি? কারণ যে সফর আমরা দেখেছি বাঘিনীর ক্ষেত্রে যে উদাহরণ বারে বারে বন দফতর পেয়েছে এবং যে অনেক ধরনের কৌশল বন দফতরের তরফে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সেই কৌশল কাজে আসেনি। সোমনাথ।
সানন্দা, আমি একজন সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের যে বিশেষ সদস্য, কমিটি দলের সদস্য, তাদের একজনের সঙ্গে কথা বলছিলাম। তিনি যেটা জানিয়েছেন যে এই বাঘিনীকে গত এক বছর আগেও ট্র্যাঙ্কুলাইজার করা হয়েছিল। এই বাঘিনী তখনও পালিয়ে গিয়েছিল। সেই সময় তাকে ট্র্যাঙ্কুলাইজার করা হয়, তাকে ঘুম পাড়ানি ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরেই তাকে সেখান থেকে ধরে আবার সিমলিপাল রিজার্ভ ফরেস্টে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে রাখা হয়। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে এই ইঞ্জেকশন বারবার প্রয়োগ করার পর বাঘিনী এই শরীরে কতটা ক্ষতি হবে, তাই জন্য সেখানে যে পশু চিকিৎসকরা থাকে সেই পশু চিকিৎসকদের পরামর্শ নেওয়া এবং ওয়াইল্ড লাইফের যে শীর্ষস্থানীয় আধিকারিকেরা থাকেন তাদের উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে দীর্ঘদিন, যে কারণেই এই বাঘিনীকে ধরা সম্ভব হয়নি, বিগত দিনে করা সম্ভব হয়নি, ট্র্যাঙ্কুলাইজার ইঞ্জেকশন করা সম্ভব হয়নি।
হুম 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 হুম
সেই অনুমোদন পাওয়ার পরেই আজকে এই চরম সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছেন এবং সেটা করেছেন।
হুম।
এবং এখন শুধু অপেক্ষা করতে হবে যে তাকে যে পরিমাণে ঘুমের ওষুধ সেই ইঞ্জেকশনের মধ্যে প্রয়োগ করা হয়েছে, সেই ঘুমের ওষুধটা থেকে তার ঘুম আসা পর্যন্ত কতটা সময় লাগবে সেটা কিন্তু বিশেষজ্ঞরা এখনও পরিষ্কার করে কিছু জানায়নি। তারা শুধু ওয়াচে রেখেছে এবং পুরো বিষয়টা দেখছেন, তার ঘুম পাড়ার অপেক্ষায় রয়েছে, তারপরেই তাকে খাঁচাবন্দি করা সম্ভব হবে। সানন্দা।
অর্থাৎ সোমনাথ, তুমি যেমনটা বলছো যে এর আগেও এই ঘুমপাড়ানি ওষুধ এই কৌশলটা নেওয়া যেত, কিন্তু সেক্ষেত্রে বন দফতর তার শরীরের কথা ভেবেই কিন্তু সেই সিদ্ধান্ত নেয়নি। কিন্তু বারে বারেই যখন তাদের কৌশল বারে বারেই জলে চলে যাচ্ছে, সেই জায়গা থেকে আবারও এরকম একটা চরম সিদ্ধান্ত নিতে হলো বন দফতরকে। এখন শুধু সময়ের অপেক্ষা। আপাতত ধন্যবাদ সোমনাথ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে খাঁচাবন্দি করার অপেক্ষা, অবশেষে বাগে এলো বাঘিনী, কিন্তু শেষ পর্যন্ত ঘায়েল করা গেল কিনা এ নিয়ে এখনো একটা প্রশ্ন রয়ে যাচ্ছে। যদিও বন দফতরের আধিকারিকরা তারা বলছেন যে আর মাত্র সময়ের অপেক্ষা, ঘুম আসতে যতটা সময় লাগবে তারপরেই কিন্তু খাঁচাবন্দি করা সম্ভব হবে বাঘিনীকে। পুরুলিয়া ছেড়ে বাঁকুড়ায় ঢুকতেই ধরা দিয়েছে বন দফতরের কাছে বাঘিনী। টোপ দিয়ে জঙ্গল দিয়ে বাইরে এনে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয় এবং এরপরেই খাঁচাবন্দি করার পর তার স্বাস্থ্য পরীক্ষাও হবে এবং তারপর ছাড়া হবে নির্দিষ্ট জঙ্গলে। অবশেষে বাগে এলো বাঘিনী। 7 দিনের যে আমরা দেখেছি বারবারই যে বাঘিনীকে নিয়ে একেবারে হিমশিম খেতে হয়েছে বন দফতরকে, কখনো জাল কখনো টোপ, কিছুতেই কিন্তু বাগে আসছিল না বাঘিনী। শেষমেশ বাগে আনা সম্ভব হলো বাঘিনীকে।